উপস্থিত ভাইস চেয়ারম্যান শ্রী মলয় কৃষ্ণ দত্ত মহাশয়, উপস্থিত আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রী কার্তিক দাস মহোদয়, শ্রী অনিমেষ সিনহা মহোদয়, শ্রী পবিত্রচন্দ্র দেবনাথ মহোদয় এবং আজকে যারা এখানে উপস্থিত সবাইকে প্রথমে আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আমি খুবই সংক্ষিপ্তভাবে দুটি কথাই বলবো যে ভালো কাজের যে পরিণতি, তা আমাদের এই কোঅপারেটিভকে দেখলে বোঝা যায়। আজকে 68তম বৎসরে পা দিয়েছে আমাদের এই মার্কেটের সোসাইটি। এই যে 68তম বৎসর, এটা তো আর একদিনে এক থেকে 68তম হয় না, ধীরে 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 চলে আসছে। এক একটা কোঅপারেটিভ, আরও অনেকেই কোঅপারেটিভ বানিয়েছে, অনেকেই অনেক এনজিও বানিয়েছে, দেখেছি আমি জীবনে এই ছোট্ট বয়সে 5-7 বছরও বেশিও কেউ রান করতে পারছে না, কিন্তু আজকে এই কোঅপারেটিভটা 68তম বছরে রান করেছে। আমার পূর্বপুরুষ যিনি ছিলেন, উনি ইনি এমনও ছিলেন যে এই কোঅপারেটিভের সদস্য। তো একটা এত সুন্দর একটা সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই কোঅপারেটিভে যারা যারা আছেন আমি ওনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে ওনাদের সবার সহযোগিতা, আমাদের সবার মানে এক মতে এটা চলছে বলে আজকে এত সুন্দরভাবে চলছে এবং আগামী দিনও এটা আমি ভবিষ্যতে আমি ভালোভাবে চলুক, এটা আমি কামনা করি। আর আজকে যারা আমার সামনে যারা বসে আছেন, আপনাদেরকে যে অনুষ্ঠানের জন্য ওনারা ডেকেছেন, এটাও কিন্তু একটা সামাজিক কাজ এবং ভালো কিছুর প্রতিদান হিসেবে আপনারা পাচ্ছেন। আপনারা যদি শহরকে পরিষ্কার না রাখেন, আমরা যারা অনেকে বাবু হয়ে ঘোরার চেষ্টা করি, তারা খুব কখনো আমরা পরিষ্কার থাকতে পারবো না এবং শহর পরিষ্কার থাকবে না। তো শহর পরিষ্কার রাখার জন্য আপনারা যে কাজ করছেন, সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনাদের পরিশ্রমের ফলে শহর পরিষ্কার থাকছে।
আর সেই জন্য হয়তো কোঅপারেটিভ সোসাইটি আপনাদেরকে একটা ছোট্ট সম্মান দেওয়ার একটু ব্যবস্থাপনা এখানে রেখেছেন, যে ওনাদের জন্য যেহেতু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকছি, ওনাদেরকে আমরা সম্মান দেওয়া উচিত। এই যে মানসিকতা, আমার মনে হয় এই ধরনের মানসিকতার জন্যই বোধহয় কোঅপারেটিভটা আজকে দিনের পর গুটি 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 পায়ে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে এগিয়ে যাক, এটাই আমি চাই। এবং আজকে যারা এখানে এসেছেন সবাই সুস্থতা কামনা করে আমার কথা আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।